একটি ছোট্ট শহরে থাকত ইমরান নামে এক বালক। বয়স মাত্র 10, কিন্তু সে ছিল অনেক গরিব। একদিন ঈদের আগের রাতে সে খুব মন খারাপ করে মসজিদের ভেতর বসেছিল। ইমাম সাহেব নামাজ শেষ করে দেখলেন, ছোট্ট ছেলেটি এক কোণে চুপটি করে বসে আছে। ইমাম সাহেব কাছে গিয়ে কোমল কণ্ঠে বললেন, "বাবা, তোমার কি হয়েছে? মন খারাপ কেন?" ইমরান বিষণ্ণ মুখে বলল, "আমার নতুন জামা নেই, তাই ঈদের দিন আমি বন্ধুদের সাথে বের হতে পারবো না। সবাই হাসবে, আমি লজ্জায় থাকব।" ইমাম সাহেব ছেলেটির মাথায় হাত রেখে মুচকি হেসে বললেন, "বাবা, নতুন জামা থাকলেই শুধু ঈদ হয় না। আসল ঈদ হল যখন মানুষের মন খুশি থাকে আর সে আল্লাহকে স্মরণ করে। নতুন জামা না থাকলেও যদি তুমি আল্লাহর কাছে দোয়া করো, তিনি তোমার হৃদয়ে এমন আনন্দ দেবেন যা পোশাকের চেয়েও বড়। ছোট্ট ইমরান কিছুটা ভরসা পেল। ঈদের সকালে সে পুরনো কিন্তু পরিষ্কার জামা পরে মসজিদে গেল। নামাজ শেষে চারপাশে তাকিয়ে সে অবাক হল। গ্রামের সবাই তাকে ভালোবাসা দিয়ে ঘিরে ফেলল। অনেকে তাকে সালামি দিল, কেউ মাথায় দোয়া করল, কেউ বলল, "তুমি আজকে আমাদের বাসায় খাওয়া দাওয়া করবে।" সেই মুহূর্তে ইমরানের মনে অদ্ভুত শান্তি নেমে এলো। সে বুঝল, সত্যিকারের সুখ নতুন পোশাকে নয়, বরং মানুষের ভালোবাসায়। আর সবচেয়ে বড় সুখ হল আল্লাহর কাছে ফিরে গিয়ে তার সন্তুষ্টি অর্জন করা। সেদিন থেকে ছোট্ট ইমরান আর কখনো অভিমান করেনি। সে শিখে গেল, আল্লাহর ভালোবাসা থাকলেই মানুষ কখনো একা হয় না। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।